হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে রাত থেকে পুনরায় মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের আসর। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচগুলো আজকে রাত থেকে শুরু হতে চলেছে, যেখানে প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে ডিফেন্ডিং ইউসিএল চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির। ইউরোপের এই দুটি হেভিওয়েট দলের মুখোমুখি লড়াইয়ের ম্যাচটিকে ঘিরে সম্পূর্ণ প্রিভিউ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও German giant club Bayern Munich আজকে রাতে ইংলিশ ক্লাব আর্সেনালের মুখোমুখি হচ্ছে এবং চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ এই দুটি ম্যাচ দেখার সবথেকে সহজ উপায় আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো। তবে তার আগে অবশ্যই আর্সেনাল ও বায়ার্ন মিউনিকের মধ্যেকার ম্যাচটিকে ঘিরে কিছু ইনফরমেশন আপনাদের জানাতে চাই। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে আর্সেনালের হোম গ্রাউন্ডে। ম্যাচটি আজ রাত 12:30 থেকে অনুষ্ঠিত হবে। চ্যাম্পিয়ন্স লিগে এই দুটি দল এর আগেও একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে সবসময় আধিপত্য চলেছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিকের। এর আগে চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিক যখনই আর্সেনালের বিপক্ষে খেলতে নেমেছে তাদেরকে বিধ্বস্ত করেই মাঠ ছেড়েছে। তবে বর্তমানে পারফরমেন্সের দিক থেকে আর্সেনাল এগিয়ে আছে। এখন তারা প্রিমিয়ার লিগের টেবিলেও সবার উপরে আছে এবং যার কারণে এই ম্যাচটিও যথেষ্ট রোমাঞ্চকর হতে চলেছে। এছাড়া বাকি দুই কোয়ার্টার ফাইনাল ম্যাচে PSG এবং বার্সেলোনা ও অ্যাটলেটিকো মাদ্রিদ ও বরুসিয়া ডর্টমুন্ড 11 এপ্রিল রাতে মাঠে নামতে চলেছে এবং যে ম্যাচ দুটিও খুবই রোমাঞ্চকর হবে, তাই অবশ্যই ম্যাচগুলো আপনারা লাইভ দেখতে চাইবেন। এশিয়া মহাদেশে ইউরোপিয়ান ফুটবলের সবথেকে বড় এই ফুটবল আসরটি আপনারা টিভিতে দেখতে চাইলে সোনি স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে নজর রাখতে পারেন। বিশেষ করে সোনি 10 1, 2, 3 এবং এর এইচডি চ্যানেলগুলোতে নজর রাখলেই আপনারা সহজে ম্যাচগুলো লাইভ দেখতে পারবেন। আর মোবাইলে দেখতে চাইলে সোনি লিভ, এয়ারটেল এক্সট্রিম ও জিও সিনেমা অ্যাপগুলোতে এই ম্যাচগুলো আপনারা ফ্রিতে লাইভ দেখতে পারবেন। তারই সাথে আপনারা ফেসবুক অ্যাপটিরও সাহায্য নিতে পারেন ম্যাচটি লাইভ দেখার জন্য। এই মৌসুমের কোয়ার্টার ফাইনালে সবথেকে রোমাঞ্চকর ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে আজকে রাতেই। রিয়াল ও সিটির মধ্যেকার হাই ভোল্টেজ এই ম্যাচটির সব রকমের সমীকরণ কালকেই একটি ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছি, আপনারা চাইলে অবশ্যই সেই ভিডিওটি গিয়ে একবার দেখে আসতে পারেন। এছাড়াও বার্সেলোনা ও পিএসজির মধ্যেকার ম্যাচটিও রোমাঞ্চে ভরপুর হতে চলেছে। চ্যাম্পিয়ন্স লিগের আসরে এই দুটি ক্লাবেরও ইতিহাস আছে। তারা যখনই একে অপরের মুখোমুখি হয়েছে মাঠের মধ্যে রোমাঞ্চ ছড়িয়েছে, সেটা 2015 সালে হোক, 2017 সালে কিংবা 2021 সালে। এবং এবারও ফুটবল প্রেমীরা PSG ও বার্সেলোনার মধ্যেকার ম্যাচটির মধ্যে সেই রোমাঞ্চটা দেখার অপেক্ষায় আছে। এবং চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলি লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।